আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? কি হইল আম্মা?
তোমার সালাম করা লাগবে না আমারে, যাও ভিতরে যাও। কুমি দিয়া পাপ বাজাইয়া লই আইছে। তুমি কইলা যে তুমি অসুস্থ।
হ মা, আমি অনেক অসুস্থ।
হ্যাঁ অসুস্থ নাকি এত দেখতেই পাইতেছি। বিদেশ যাইয়া কেয়ার পাপের ফসল লই আইছো।
কি বলতেছেন মা এসব আপনি?
কি বলতেছি? সোহেল, সোহেল কই তুই?
আরে তুমি আইছো, কেমন আছো তুমি শোনা?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তোমার অসুস্থতা শুনে শোনা খাওয়া দাওয়া আমার সব বন্ধ আছে, বুঝছো?
আমি তো জানি যে তুমি আমার কোনো কিছু হইলে ঠিক থাকতে পারো না।
হ্যাঁ, খাওয়া দাওয়া নাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, এখন খুশিতে মিষ্টি আন যাইয়া।
তুমি ঠিক হইছো মা, আমার বউ এতদিন পর বসতে আইছে, তো এলাকা সবার খাওয়া লাগবো না, তো মিষ্টি আনতে হবে, বুঝছো? আমি মিষ্টি নিয়ে আই.
ওরে শয়তানের বাচ্চা, এই মিষ্টি এই মিষ্টি না।
কি গো মা, কিসের মিষ্টি?
কিসের মিষ্টি শয়তানের বাচ্চা? তুই বাপ হবি কেইয়ের মিষ্টি।
কি বলতাছো তুমি? আমার বউ থাকে প্রবাস, আমি থেকে দেশে, আমি বাপ হবো কিভাবে? হ্যাঁ,
শয়তানের বাচ্চা, তুই কি বেডা না? হ্যাঁ তুই কি পুরুষ না? তোর বউ বিদেশ যাইয়া পাপের ফসল বেড়ে করে লই আইছে, তুই সই দেখছো? ভালো করে দেখ বোর দিকে চাইয়া।
কি কইতাছো তুমি? দাঁড়াও দেখি।
এই যদি বাইরের মানুষ অনেক জুতা দিয়ে বিরাইবে।
এই তুমি না অসুস্থ, এখন তুই প্রেগনেন্ট, বিদেশে যাই কি নষ্টমি করছো তুমি? হ্যাঁ,
তুই বলে মিষ্টি আনবি, যা যাই আন মিষ্টি আন, খাওয়া মানুষের।
দেখো তোমরা আমার ভুল বুঝতেছো, প্লিজ আমার কথাটা
ওই তোর কি করতেছো তুমি? হ্যাঁ, তুই বাইরে আমার বাসা থেকে বাইরে, নষ্টামি করা যায় বিদেশে, আমার দেশে রেখা।
কিরমের ভুল বুঝছি তোমারে? হ্যাঁ তুমি এই যে পেটে করে লই আইছো, এ দেওয়ার পরও কি আমরা ভুল বুঝবো না?
দেখেন মা, আসলে আপনি বিশ্বাস করেন, আপনারা যেরকম ভাবতেছেন ওরকম কোনো কিছু না।
শুনছো
সি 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 সি, তুই সব মান ইজ্জত আমার খেলো, আমার দেশে রাইখা বিদেশে যা লঙ্গল হয়ে খেলো, হ্যাঁ নষ্টামি করো, পেট বাজাই যাচ্ছে, আমার বল তুই অসুস্থ, বাইরে তুই এখন বাসা থেকে বাইরে।
শয়তানের বাচ্চা, হ্যাঁ তোরে কইছি না বউ বিদেশ পাঠান লাগবে না, তুই বিদেশ যা। এখন ভালো হইছে না, 10 বেড়ার তা লই আইছে পেটে করিয়া, এখন কে আর হইও ঠিক আছে?
আমি তো বিশ্বাস করে পাঠাইছি ওরে, ও যে করবে এমন কাম করে আমি জানি।
বাইরের মানুষে জানার আগে বাসাতে বাইর কর বউরে, ওই পাপের ফসল বাসায় রাখুন যাইবে না।
এই তুই আমার বাসাতে বেরো,
দেখো তুমি আমার বিশ্বাস করো,
তোর কোনো কথা বিশ্বাস করা দরকার নেই, তুই এখন আমার বাসা থেকে বেরো যা,
দেখো প্লিজ আমার ভুল বুঝো না।
তুই বাসা থেকে বেরো যা।
তোমরা যেগুলো ভাবতেছো দেখো সব তোমরা ভুল ভাব,
কি ভাব তোর চোখের সামনে তো দেখতাছি, আর কি বাবার আছে, আর কি দেখার আছে, কি বুঝার আছে?
প্লিজ আমার বিশ্বাস করো।
এই কি বাড়ির ভিতরে এত চিল্লা চিল্লি কি লেগে ঠাডা পড়ছে নি? ডাকাত ঢুকছে।
আব্বু আসসালামু আলাইকুম।
কোন হয়েছিল মা? কোন আইছো? কেমন আছো?
এই তো আসছি।
চিল্লাই কি লিখিয়া? আগে মিষ্টি লইয়া হয়, এরপর কম অনেক কি লিগা চিল্লাই?
চিল্লাইতেছে আবার মিষ্টি আনতে কইতেছে, ব্যাপারটা বুঝলাম না। এত ঘুরায় না বাজায় কথা কইয়া সোজা কথা কও, কি হইছে?
কি হয়েছে? তুমি দাদা হবা।
কি
দাদা দেহ বর দিকে চাইয়ে কুমনি দে পাপের ফসল লই আইছে পেটে করিয়া।
কথা কি হইছে বাবা বলো তো?
কইবে কি কওয়ার মতো কিছু আছে?
এই চুপ থাক, বাবা রে বাবা, মেশিন একটা চালু হইলে আর থামতে চায় না। বাবা রে বাবা, পক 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 করতেই থাকে। এই ইঞ্জিন যদি নষ্ট হয়, তোর ইঞ্জিন এই পর্যন্ত নষ্ট হয় একটা দেখ পেলাম না, একবার যে নষ্ট হয়েছে। বাবা রে বাবা, কি হয়েছে বৌমা?
আসলে বাবা কি বলবো, আপনারা তো সবাই জানেন যে আমি অনেক অসুস্থ।
এ তুই চুপ থাক, তুই আমার সব মানিজ্য সব খাইলে, তুই বাইরে বাইর হ, যা।
এই চুপ থাকবি? হ্যাঁ বাবার মায় পুত বাবারে পক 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 এই যে শুরু করছে ছাগলের মতো। বাবারে বাবা, এই এটা আমি খারাইছি না? হ্যাঁ উষ্টা দিব কইলাম। হ্যাঁ বা কি হয়েছে বলতো? আসলে এই অবস্থা কেন, কি হয়েছে?
আসলে আমি যখন বিদেশ গেলাম, বিদেশ যাওয়ার 6 মাস পরেই না
এই 6 মাস আর 9 মাস নেই, তুই বিদেশ থেকে মাইছে লোক নোংরামি করে পেট বাজাইছিস, এখন পাপের ফসল আমার গাড়ি উঠাইতি, তুই বাস থেকে বেরো এখন, যা।
শয়তানের বাচ্চা, বেরা বেরা।
তুমি পোলার গায়ে থাপ্পড় দিলা কি লিগা?
ওই চুপ চুপ। তখন কইছিলাম না, তখন কইছিলাম না বউ বিদেশ পাঠাইস না। বাবারে বাবা, লাভ তাইতে লাভ হইতে আমার বউ বিদেশ যাইব, টাকা পয়সা পাঠাইব। হ্যাঁ
আমি কি জানি যে নষ্টামি করে আমার যে পাপের ফসল দিব?
চুপ থাক। কারণ এইটা লইয়া তুই সংসার করবি, এইটা লইয়া সংসার করবি, এইটা ভিতরে পেটতে যাবাই দিব, ওইটা তোর বাপ ডাকবো, বাপ ডাকবো।
কি বলো তুমি? তুমি বললে হইব।
ওই চুপ থাক। ভাই কি হয়েছে বলো?
বাবা, যখন আমি একটা সমস্যার কথা জানতে পারি, আমি তখন ওটা হেয়ালি করি, এতটা বেশি মাথায় নেই না। কিন্তু কিছুদিন পরের থেকে দেখতেছি আমার প্রচণ্ড পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, আস্তে আস্তে পেট ফুলা যায়, ফুলতে ফুলতে পেটটা এত পরিমাণের ফুলা যায় আর শেষ পর্যন্ত এরকম হয়ে যায়। এর মধ্যে আমার প্রচণ্ড বমি, মাথা ব্যথা, কি থেকে কি করব না করব কিচ্ছু বুঝতে পারতেছি না। পরে ডক্টরের কাছে গেছি, পরে ডক্টর বললো আমার টিউমার হয়েছে। আমার টিউমার হয়েছে। পরে আর কি করব, ওইখানে তো আমার কোনো কাজকর্ম করতে দিব না, আমার আর কাজে রাখবো না, আমি পারতেছিও না কোনোভাবে কাজ করতে, অনেক চেষ্টা করছিলাম। পরে বাধ্য হয়ে আপনাদের সবাইকে জানাইলাম যে আমি অসুস্থ, কিন্তু বাসায় পা ফেলতে না ফেলতে মা, তারপর আপনার ছেলে আমার সাথে যে ধরনের আচরণ ব্যবহার করলো, বাবা আমি সত্যি এগুলো আপনাদের কাছ থেকে আশা করি নাই।
তুই শাক দিয়ে মাছ দেওয়ার চেষ্টা করিস না। ও কইছে আমার পেটে টিউমার হয়েছে, এই আমরা বিশ্বাস করবো। হ্যাঁ কি মনে করছো তুই? আমি কি বুড়া বাতাস হয়েছি? আমি কি ভালো মন্দ বুঝি না? যা আমার বাসাতে বেরো, যেমনি দেয় সামনে যা, যা ওঠ।
আম্মা আমি জানি আপনি বিশ্বাস করবেন না আমার কথাগুলো, আসলে কি কি বলবো, আপনারা চোখের সামনে যেটা দেখতেছেন ওইটাই ভাবতেছেন। আমি যে বিদেশ ছিলাম, আপনারা কি একটা বার ফোন দিয়ে আমার ভালো মন্দের কথা জিজ্ঞেস করছেন? করেন নাই। আপনারা কি একটা বার বলছেন যে বৌমার একটু ফোন দিয়ে আমি একটু দেখি বৌমা কেমন আছে, ভালো আছে কি না খারাপ আছে, কি অবস্থায় রয়েছে, খাইছে কি না খাইছে, একটা বার জিজ্ঞেস করেন নাই। অথচ আজকে যখন বাংলাদেশে আসলাম, আমি কেমন আছি আমার কোনো খোঁজ খবর না নিয়ে আপনি আমার পেটটা ফুলা দেখে অমনি জিজ্ঞেস করতে শুরু করলেন কি হয়েছে না হয়েছে, পুরো বাড়ি মাথায় করে নিছে।
হয়েছে তোমার এত জ্ঞান আমাকে হোনা লাগবে না, বাসাতে বেরো যাও।
চলে তো যাবোই মা, কিন্তু যাওয়ার আগে যে আপনারা যে মিথ্যেরে সত্য, সত্যরে মিথ্যা বানায় আমার যে অপমানগুলো করলেন, অবশ্যই এটার ন্যায্য বিচার দিয়েই যাব না।
ঠিক আছে,
চোখে দেখার পর কি অবিশ্বাস করমু?
না আমি আপনাদের অবিশ্বাস করতে বলতে,
আচ্ছা এটা কি অবিশ্বাস করার মতো জিনিস? হ্যাঁ, কোনো প্রমাণ আছে কোনো?
তুমি চুপ থাকো,
তুমি দেখা।
এই বলদের বাচ্চা চুপ থাক।
চুপ থাকো, আমি প্রমাণ করে দিয়ে তারপরেই যাব, কারণ তোমাদের এই মিথ্যা অপবাদের বোঝা মাথায় নিয়ে আমি এই বাসা থেকে যাব না, আর এই মিথ্যা অপবাদের বোঝা আমি সহ্য করতে পারবো না।
হ্যাঁ দেখি তুমি কি প্রমাণ করতে পারো, দেখুন দেখাও।
ঠিক আছে মা, একটু সরেন। ধরেন বাবা, দেখেন আসলে কি আমি প্রেগনেন্ট নাকি আমার পেটে টিউমার।
ধরো। কিরে, এই যে ঠিকই তো আছে, এই বোর পেটে তো টিউমার।
কি গো মা, তুমি তো বাইরে লইয়া লইছো, নষ্টামি করে আইছে আমার বউ। কি শুরু করলে এখন? কি দেখি না ঠিকই তো আছে, অত অসুস্থ বাইরে টিউমার। দেখো আসলে আমি বুঝতে পারি ভুল বুঝে তোমার অনেক কিছু বলছি, তুমি আমার মাফ করে দাও।
গায়ে থেকে হাত সরো, আর খবরদার আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না। আসলে আমি মানুষ চিনতে ভুল করছিলাম, তোমাদের সবাইকে চিনতে ভুল করছিলাম। আসল কথা কি জানো, আমি বিদেশ থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করে তোমাদের পাঠাইছি, যদিও বা আমি নষ্টামি করে এই টাকাগুলো ইনকাম করে পাঠাইছি তো আমার সেই ইনকামের টাকা দিয়ে তোমরা এই যে দামি দামি শার্ট, দামি দামি প্যান্ট, দামি দামি খাবার, দামি দামি শাড়ি এগুলো পরছো, দামি দামি খাবার খাইছো, তখন লজ্জা করে নাই? তখন তো একটা বার ভাবেন নাই আমি নষ্টামি করে নাকি নোংরামি করে টাকাগুলো পাঠাইছি? তখন তো আমার টাকা মা আপনি খাইছেন, বাবা আপনি খাইছেন, তুমিও তো আমার টাকাগুলো খাইছো, তাই না? তখন তো শুধু ফোনের উপরে ফোন দিয়ে আমাকে কি বলতেন, বৌমা টাকা পাঠাও, বৌমা টাকা পাঠাও, আজকে 20,000, কালকে 50,000, অমুক দিন 40,000। তখন তো শুধু টাকা টাকা টাকার কথা কইছেন। যখন আমি টাকা পয়সা পাঠাইয়া বাংলাদেশে আসলাম, আসতে না আসতে যখন আপনি আর আমার পেটটা ফোলা দেখলেন, তখন থেকে আপনাদের রূপ চেঞ্জ হয়ে গেল। এতটা চেঞ্জ হয়ে গেলেন যে আমার বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার চিন্তা ভাবনা করলেন। আচ্ছা, আমি যদিও বা নষ্টামি করে নোংরামি করে আসছি, আমি নোংরামি করে পেট বাজাই নিয়ে আসছি, তো এইটা বলার কি কোনো অধিকার আপনাদের ছিল? কারণ আপনারা আমার টাকা পয়সা খাইছেন। আমি যদি নষ্টামি করে নোংরামি করে টাকাগুলো ইনকাম করে থাকি না, সেই পাপের সমান ভাগীদার কিন্তু আপনারাও ছিলেন। কারণ আমার পাপের টাকা দিয়ে আপনারা এই যে বিলাসটা করছেন না, এগুলো আমার পাপের টাকা দিয়েই করছে। তখন কি লজ্জা করে নাই? হ্যাঁ, ছি, আপনাদের কি একটু লজ্জা করে না? বিন্দু পরিমাণে যদি আপনাদের লজ্জা শরম থাকতো তাহলে আজকে আপনারা কখনোই আমার এই সমস্ত কথাবার্তা না বলতে পারতেন না। বাবা, আমি তো আপনাদের ঘরের বউ, আমি তো বিদেশ যেতে চাই নাই, আপনারা তো আমার জোর করে বিদেশ পাঠাইছেন। কই তখন আপনাদের মানিজ্যতের কথা চিন্তা করেন নাই, আজকে যে মানিজ্যতের কথা চিন্তা করতেছেন। যাই হোক, ঠিকই বলছেন, আমি খারাপ, আমি ভালো না, আমি চরিত্রহীনা। ঠিক আছে, আমি যে হয়তো খারাপ, আমি ভালো না, আমি চলে যাইতেছি। আপনারা থাকেন, সুখে থাকেন, ভালো থাকবেন, আমি আসি। আমার মতো নষ্ট মেয়ে লোকের সাথে আপনাদের সংসার করতে হইব না, তোমারও সংসার করতে হইব না।
আর তুমি যা, আমার ভুল হয়েছে, এটা মিস্টেক হয়েছে বুঝছো?
হাত ছাড়ো, ভালো একটা মেয়ে দেখা বিয়ে করে নিও। আসি।
আরে ভুল হয়েছে, দেখছো মা, তোমার জন্য, তোমার কথা শুনে এই অবস্থায় আমার বকাঝকা করছি।
হাত ছাড়ো, আমি হাত ছাড়তে বলছি, আমারে বাধ্য করো না তোমার গায়ে হাত তুলতে।
এই তুমি যাও না,
আমি ভালোই ভালোই চলে যেতেছি, তোমাদের সাথে কোনো কথা বলার মতো চুপ!
দেখো আমার একটা মিস্টেক হয়েছে, তুমি বুঝো।
তোমাদের সাথে কথা বলার মতো মন মানসিকতা আমার নাই। বাই।
এই বউ যে গেলে গিয়ে বউরে ফিরাইলে না?
বলছে গেলে যাবো, ফিরাইলে না, শয়তানের বাচ্চা। এই আবার সাথে সাথে মেয়েটার ভালো মন্দ জিজ্ঞাসা না কইরা এই যে মায় পুতে বাবারে বাবা, এই যে মেশিন চালু করছস তো করছস, হ্যাঁ কোনো থামাথামি নাই। আমি এই জায়গায় আইছি, আমারও মানুষ না, কইতেছস তো কইতেছ, কি হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে তো। আর হয়েছে আইয়ে পড়ছে অনার মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসির গোস্ত, শার্ট প্যান্ট শাড়ি দামি দামি। হ্যাঁ এইটা হইব না, এইটাই হইব না। হ্যাঁ ভাই বলদের বাচ্চা, তখন বারবার কইছিলাম না তুই বিদেশ যা, তুই বিদেশ যা, না তোমার বৌমারে পাঠাও, তোমার বৌমারে পাঠাও। হ্যাঁ কেমন হয়েছে? কেমন হয়েছে?
বাবা তুমি এত বাদ দাও, দিয়ে তোমার বোমারে ফিরাও বাবা।
বউ তো আমার, বলদের বাচ্চা বউ আমার, আমি ফিরে আনবো? হ্যাঁ অনেক খারাপ হয়েছে, যা হাত পা ধইরা ফিরে লিয়ে আয়, ফিরে লিয়ে আয়, যা তোর মায়ের লইয়া যা, যাও না কে?
ও।
চলো মা।
শয়তান মা যেন পুরোটা এরকম হয়েছে।